জোর করে কর আদায় নয়, জানালেন এনবিআর চেয়ারম্যান। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেছেন, আইন মেনে রাজস্ব আদায় করা হবে, জোর করে কারো কাছ থেকে কর আদায় করবেন না। এখন থেকে জুলুম নয়, করদাতাদের স্বস্তি দেয়া হবে। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত অর্থ আইন 2024-এর মাধ্যমে প্রত্যক্ষ করের ক্ষেত্রে আনীত পরিবর্তনের উপর আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এনবিআর চেয়ারম্যান বলেন, করদাতাদের দেয়া রাজস্ব বিভিন্নভাবে অপচয় হয় এমন কথা প্রচলিত আছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এনবিআরের আইনগুলোকে ব্যবসাবান্ধব করার ঘোষণা দিয়ে তিনি বলেন, সবাইকে অনলাইনে রিটার্ন দাখিলের অনুরোধ করছি। জনগণের কাঁধে ঋণের বোঝা চাপছে, অথচ এনবিআর কাঙ্ক্ষিত রাজস্ব আদায় করতে পারছে না। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। অর্থনৈতিক ডেস্ক, Gonomanusher Awaj.